প্রতি বছর 10ই ডিসেম্বর মানবাধিকার দিবসের আয়োজন করা হয়। এবারেও তার অন্যথা হয়নি। এবছরও এই দিনটিকে বিশেষভাবে পালন করতে দেখা গেল ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলকে। আলোচনা সভার পাশাপাশি গুণীজন সংবর্ধনাও দেন তারা, যার মূল লক্ষ্যই ছিল সমাজকে মানবাধিকার সচেতন করার আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতি রক্ষা করা। ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ডাক্তার সানি শাহ, অরুণজ্যোতি ভিক্ষু, রেখা জৈন, সংস্থার সভাপতি সুকুমার দাস। অধিকারের লড়াইকে সামনে রেখেই এই সংগঠন দীর্ঘ বছর ধরে কাজ করে চলেছে। সমাজের বুকে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে বারংবার তাদের ভূমিকা প্রশংসা কুড়িয়েছে। সারা বছরই বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজ করে থাকে এই সংগঠন। আসলে মানবাধিকারের লড়াই হলো চলমান লড়াই, যা পুরো বছর ধরে বিস্তার লাভ করে। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিল সেই দায়িত্বই পালন করে।
আজকের দিনটা আমি শুধু একটা মেসেজ দিতে চাইছি আমাদের যুব এবং যুব শক্তিকে তো আগেই, শুধু তাই না, আমাদের সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিন আমি এগিয়ে যেতে চাই এবং তাদেরকে ওই একই কথা বলবো, আমি আগেও যা বলেছি এখনও তাই, যে খুব অমূল্য সময় আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে দিয়ে এই যে সময়টা আমরা কাটাই, তার মধ্যে একটু সময় বার করে আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের জন্য সাফার করতে হবে এবং সেই সময়টা আমরা মানুষের জন্য দিতে চাই এবং স্বতঃস্ফূর্তভাবে যাতে ওটা দেওয়া যায়, তাতে মানুষ একটু হলেও যাতে উপকৃত। বাংলাদেশ নিয়ে আমরা খুবই উদ্বেগজনিত রয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে রয়েছে তারা আমাদের অনেক, আমরা তো সীমিত মাত্র একটা ছোট্ট একটা অর্গানাইজেশন, আমাদের ক্ষমতা খুবই সীমিত। তবে আমরা চেষ্টা করছি যাতে আরও কিছু মেসেজ করে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে কিছু করানো যায়, সেটা আমরা চিঠি রেডি করছি।
আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকতে চান?
মানুষের পাশে আমরা সারা জীবন যতদিন বাঁচব ওনাদের সঙ্গে থাকবো, সমস্ত রকম সহযোগিতা করার চেষ্টা করব।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমার নাম সুকুমার দাস, ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট আছি আমি। আর এটা আমার প্রায় 14 বছর আমি এই ইয়েতে অর্গানাইজেশনে আছি।
তাটা হলো মানুষকে সামনে এগিয়ে আসতে হবে, সমাগম আমাদের করতে হবে মানুষের ভালোর জন্য, এবং তার জন্য জাঁকজমক না করলে মানুষ অ্যাট্রাক্টেড হয় না। সব কিছু অ্যাট্রাক্টিভ করা যায় যদি ইচ্ছে থাকে।
আগামী দিনে কিভাবে মানুষের
আগামী দিনে আমাদের অলরেডি অনেক অ্যাক্টিভিটিস চলে সারা ওয়েস্ট বেঙ্গল যাবৎ। এইবার এই বছর 2025-এ অনেক বেশি প্ল্যান আছে, ডেফিনেটলি 2 to 3 Times আরও বেশি কাজ হবে।
আমি বলতে চাই, আমাদের যে যুব সমাজ, তার মধ্যে এনারা যারা প্রেসিডেন্ট আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, আমাদের যুব সমাজের উপর বিশ্বাস রেখে এই যে মানুষের সাথে থাকার জন্য যে কাজ করার যে অপরচুনিটিটা দিয়েছে, সেটা আমরা আগামী দিন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসকে কেন্দ্র করে করতে চাই।
आज हम लोग यहाँ पे कलकत्ता में World Human Rights Day celebrate कर रहे हैं और आज ही के दिन 1948 में फ्रांस कन्वेंशन पास हुआ था, जहाँ पे 56 कंट्रीज ने इस बिल को एडॉप्ट किया था जो ह्यूमन राइट्स के रिजोल्यूशन है, और जिसमें इंडिया, भारत भी एक देश है जिसने इस कानून को एडॉप्ट किया था और उसके बाद में ह्यूमन राइट्स पूरी दुनिया पे लागू हुआ था।
आने वाले दिन में क्या करना चाहते हैं आप?
मैडम, ऑलरेडी हम कर रहे हैं, यूएन से हमको स्पेशल स्टेटस मिला हुआ है 2017 से, और बहुत सी देश आप देख रहे हैं आज की तारीख में कि जो आपस में लड़ रहे हैं, उस मुद्दों पे ऑलरेडी हम यूएन में स्टैंड ले रहे हैं। जो जो देश आपस में लड़के एक दूसरे के ह्यूमन राइट वायोलेट कर रहे हैं, तो उसके ऊपर हम ऑलरेडी काम कर रहे हैं। यहाँ से लेके आईसीसी इंटरनेशनल कोर्ट तक भी हम लोग काम कर रहे हैं, ताकि इस तरीके की आपस में समझौता हो जाए, लड़ाई झगड़ा ना हो और ह्यूमन राइट्स के जो वायोलेशन हो रहे हैं वो नहीं होने चाहिए दो देश के बीच में, क्योंकि जब जो दो देश आपस में लड़ते हैं तो नुकसान पब्लिक का ही होता है।
We all are helping each other, understanding each other's emotions, being compassionate to each other. That's something very great and touching, and I wish everybody have that much of mentality to understand what are the human rights and apply it in the society.
What's your name?
My name is Dr. Manidipa.
What work you have done since so far?
Since so far in this institute, like we have gone for many blood donation camps. We have done health camps in the rural places, as well as we have tried to aware people about the sanitation, nutrition, as well as about the importance on educating people about medications and how to keep themselves healthy. So these things have been done.
আমরা মানুষের পাশে থাকি সব সময়।
আমরা বিশেষ কিছু কাজের জন্য একটুখানি সময় চেয়ে নিলাম, কারণ এখানে অনেক মানুষ এসেছেন যাদের ইন্টারভিউ নেওয়া ভীষণ জরুরি।
আর আমরা ভারতবর্ষের সমস্ত রাজ্যে কাজ করছি। আমি আমাদের ফাউন্ডার ডক্টর সানি শাহর সঙ্গে বোম্বাই থেকে এসেছি, আর আমরা প্রত্যেক বছর এখানে আসি আর এই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি।
জরুরি এই অর্থে যে আগামী দিন কি কাজ হচ্ছে সেগুলো জানবার জন্য আমরা একটু সময় চেয়ে নিচ্ছি। Interval.
Bureau report, Channel 10.